পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু মৃত্যু ঘিরে চাঞ্চল্য মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে ওই পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান বয়স আনুমানিক তেতাল্লিশ বছর বাড়ি দার্জিলিং জেলা লামা রোডে পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যুর ব্যাখ্যা চেয়ে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন রাজমহলে লোকসভা ভোটে তৃতীয় দফার নির্বাচন আর তার আগি ভোটে ডিউটি করতে আসা এক পুলিশ কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে এই পুলিশ কর্মীর নাম নবীন মুক্তান বয়স আনুমানিক তেতাল্লিশ বছর বাড়ি দার্জিলিং জেলার লামা রোডে মালদার বৈষ্ণবনগর থানায় এলাকায় ভোটে ডিউটি করতে এসেছিলেন তিনি হঠাৎই গতকাল রাতে অসুস্থ হয়েছেন ওই পুলিশ কর্মী তড়িঘড়ি থেকে উদ্ধার করে প্রথমে স্থানীয় বেদ্রাবাস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখান থেকে অবস্থার অবনতি হলে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসতে জরুরি চিকিৎসকেরা পুলিশ কর্মীকে নিতে বলে ঘোষণা করেন পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে পিএমআইটি ডামোটোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড়ো করতে এবং বাবা মা হিসাবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে ডিএমআইটি ডামটোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চা কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকম ভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম বি এম আইটি মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাক্যুরেট টু অ্যাক্যুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার প্রিন্টস তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সিলিং একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশান্স এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ